যখন আকাশ হবে বিদীর্ণ ও পালন করবে তার প্রতিপালকের আদেশ, এবং এই তার করণীয়। এবং যখন পৃথিবীকে করা হবে সম্প্রসারিত, পৃথিবী তার অভ্যন্তরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে ও হবে শূন্যগর্ভ, এবং পালন করবে তার প্রতিপালকের আদেশ, এই তার করণীয়। তখন তোমরা পুনরুত্থিত হবেই। হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছানো পর্যন্ত কঠোর সাধনা করে থাকো, পরে তুমি লাভ করবে তাঁর সাক্ষাৎ। যাকে তার ডান হাতে আমলনামা দেয়া হবে তার সহজ হিসেব নিকাশ নেওয়া হবে, এবং সে তার স্বজনদের কাছে ফিরে যাবে প্রফুল্ল চিত্তে। এবং যাকে তার পিঠের পেছন দিক থেকে আমলনামা দেয়া হবে সে অবশ্য তার ধ্বংস আহ্বান করবে এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সে তো তার স্বজনদের মধ্যে আনন্দেই ছিল, সে তো ভাবত যে সে কখনোই ফিরে যাবে না। নিশ্চয়ই ফিরে যাবে, তার প্রতিপালক তার উপর সবিশেষ দৃষ্টি রাখেন। আমি কসম করি অন্তরাগের এবং রাতের, আর তা যা কিছুর সমাবেশ ঘটায় তার, এবং কসম চাঁদের যখন তা পূর্ণ হয়। নিশ্চয়ই তোমরা ধাপে ধাপে আরোহণ করবে। সুতরাং ওদের কি হলো যে ওরা ঈমান আনে না, এবং ওদের নিকট কোরআন পাঠ করা হলে ওরা সাজদা করে না? পরন্তু কাফিরগণ তা অস্বীকার করে, এবং ওরা যা পোষণ করে আল্লাহ তা সবিশেষ অবগত। সুতরাং ওদেরকে মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। কিন্তু যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। যারা যারা শুনছেন সকলেই সাজদা করবেন।